আসসালামু আলাইকুম গাইজ, হাসান মীর জুয়েলার্স আপনাকে স্বাগতম। ১ ভরি ওজনের অরিজিনাল চান্দি রূপার নিউ শাপলা ফুল ব্রেসলেটের ডিজাইন এবং ছোট বাচ্চাদের চুড়ির ডিজাইন 2025 সালের আনকমন আনকমন ব্রেসলেট এবং ছোট বাচ্চাদের চুড়ির ডিজাইন মাত্র 3000 টাকার মধ্যেই পাবেন। রূপার 100% গ্যারেন্টি দেওয়া হবে, কোনো সময় ডিসকালার বা কালো হবে না। এই ব্রেসলেটগুলো বড় থেকে ছোট সবাই পরতে পারবে, কারণ বড় ছোট করার গার্ড রয়েছে। দেখেন বিভিন্ন ডিজাইনের ব্রেসলেট রয়েছে, আর কম ওজন বা বেশি ওজনের মধ্যেও পাবেন। ১ ভরি ওজনের আরেকটি ব্রেসলেটের ডিজাইন দেখেন, 2025 সালের আনকমন আনকমন ব্রেসলেটের ডিজাইন মাত্র 3000 টাকার মধ্যেই পাবেন। রূপার 100% গ্যারেন্টি দেওয়া হবে, বড় থেকে ছোট সবাই পরতে পারবে, কারণ বড় ছোট করার গাঁট রয়েছে। ১ ভরি ওজনের আরেকটি ব্রেসলেটের ডিজাইন, 3 ফুলের মধ্যে চেইনগুলো একটু মোটা, মাত্র 3000 টাকার মধ্যেই পাবেন। রূপার 100% গ্যারেন্টি দেওয়া হবে। ১ ভরি ওজনের আরেকটি ব্রেসলেটের ডিজাইন দেখেন, 3 ফুলের মধ্যে শাপলা ফুল, মাত্র 3000 টাকার মধ্যেই পাবেন। শাপলা ফুলের আরেকটি 3 ফুলের ব্রেসলেট মাত্র 3000 টাকার মধ্যেই এই ব্রেসলেটটি পাবেন। বড় ছোট করা যায় এবং এই ব্রেসলেটগুলোর মধ্যে স্বর্ণের কালারও করতে পারবেন। ছোট বাচ্চাদের ১ ভরি ওজনের এক জোড়া চুড়ি দেখেন, মাত্র এক জোড়া চুড়ি ১ ভরি ওজনের 3000 টাকার মধ্যেই পাবেন। আরেকটি রূপার চুড়ির ডিজাইন ছোট বাচ্চাদের জন্য এক জোড়া চুড়ি মাত্র ১ ভরি ওজনের 3000 টাকার মধ্যেই পাবেন। বড় ছোট করা যায়, বড় ছোট করার গাঁট রয়েছে। আরেকটি ১ ভরি ওজনের চুড়ি দেখেন, খুবই সুন্দর সুন্দর চুড়ির ডিজাইন, 2025 সালের আনকমন বাচ্চাদের চুড়ির ডিজাইন। এই যে এই চুড়িগুলো মাত্র ১ ভরি ওজনের মধ্যেই পাবেন। এক জোড়া চুড়ি 3000 টাকার মধ্যেই পাবেন। 3টি বল রয়েছে। আরও বিভিন্ন ডিজাইনের রূপার চুড়ি রয়েছে। এই যে দেখেন আরেকটি ফুলের রূপার চুড়ি ছোট বাচ্চাদের জন্য 3000 টাকার মধ্যেই পাবেন। আরেকটি রূপার চুড়ি মাত্র 3000 টাকার মধ্যে এই চুড়িগুলো পাবেন। বিভিন্ন ডিজাইনের রূপার চুড়ি রয়েছে, আর কম ওজন বা বেশি ওজনের মধ্যেও পাবেন। অরিজিনাল চাঁদি রূপা 2500 টাকা ভরি এবং এই চুড়িগুলো এবং ব্রেসলেটগুলোর মেকিং চার্জ 500 টাকা, ইন টোটাল 3000 টাকার মধ্যেই পাবেন। যারা আমাদের চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করবেন এবং আমাদের শোরুমে এসে গহনা নেবেন তাদেরকে ভরিতে 200 টাকা ডিসকাউন্ট দেওয়া হবে। আরও বিভিন্ন ডিজাইনের রূপার গহনা রয়েছে, আর কম ওজন বা বেশি ওজনের মধ্যেও পাবেন। বড় থেকে ছোট সব ধরনেরই রূপার গহনা রয়েছে। আগের থেকে রূপার রেট অনেকটা বেড়েছে, আরও বাড়তে পারে রূপার দাম। যারা নিতে চান উপরের নাম্বারটি দিয়ে যোগাযোগ করেন। 500 টাকা অ্যাডভান্সে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। এই রূপাগুলোর মধ্যে 21 ক্যারেট হলমার্ক করা রয়েছে। হলমার্ক ছাড়া কেউ স্বর্ণরূপা কিনবেন না, কারণ হলমার্ক ছাড়া স্বর্ণরূপা ভালো হয় না। যারা আমাদের শোরুমে আসতে চান তারা কিশোরগঞ্জ জেলায় হাসান জুয়েলার্সে চলে আসুন। ও আরও নতুন নতুন ডিজাইনের ভিডিও পাওয়ার জন্য লাইক সাবস্ক্রাইব করুন প্লিজ। অনেকেই আছেন আমাদের ভিডিও দেখেন কিন্তু লাইক সাবস্ক্রাইব করেন না, প্লিজ লাইক সাবস্ক্রাইব করে দেন।